হ্যালো ডিয়ার স্টুডেন্টস, এই ভিডিওটিতে নবম শ্রেণীর জীবন বিজ্ঞানের সেকেন্ড সামাটিভ ইভলিউশনের জন্য কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করা হবে, যেগুলো তোমাদের সেকেন্ড সামাটিভে ভালো মার্কস তুলতে অনেক হেল্প করবে।
কপ্রোফ্যাগি পুষ্টি উদাহরণের সাহায্যে ব্যাখ্যা করো। রসের উৎস্রোতে বাষ্পমোচন টানের ভূমিকা লেখো। আরএইচ ফ্যাক্টর কাকে বলে? রক্ততঞ্চনে সাহায্যকারী ভিটামিন এবং খনিজ মৌলের নাম লেখো। বাষ্পমোচনকে প্রয়োজনীয় ক্ষতিকারক প্রক্রিয়া বলে কেন? ক্রেবস চক্রকে টিসিএ চক্র বলে কেন? সালোক সংশ্লেষে আলোক দশার ধাপগুলি বর্ণনা করো। রক্তের শ্রেণীবিভাগের তাৎপর্য লেখো। জেড স্কিম রেখাচিত্রের সাহায্যে দেখাও। মানব হৃৎপিণ্ডে এসএ নোড এবং এভি নোডের কাজ লেখো। সালোক সংশ্লেষকে জারণ বিজারণ প্রক্রিয়া বলে কেন? মানুষের দন্ত সংকেত লেখো। সন্ধান কাকে বলে? এটি কয় প্রকার? গ্লাইকোলাইসিস কাকে বলে? একে ইএমপি পথ বলে কেন? সাইনোভিয়াল তরলের অবস্থান এবং গুরুত্ব লেখো। সালোক সংশ্লেষের কার্যপ্রণালী কাকে বলে? বিএমআর কাকে বলে? প্রাপ্তবয়স্ক পুরুষ এবং মহিলার বিএমআর কত? শিরা এবং ধমনীর পার্থক্য লেখো। সবাত শ্বসন এবং অবাত শ্বসনের পার্থক্য লেখো। একটি ইলেকট্রন বাহক এবং হিল বিকারকের নাম লেখো। মুক্ত সংবহন এবং বদ্ধ সংবহনের পার্থক্য লেখো। সিএসএফ এর অবস্থান এবং কাজ লেখো। ফটোলাইসিস এবং ফটোফসফোরাইলেশন কাকে বলে? সমীকরণ সহ উত্তর দাও। মানবদেহে কয়টি লালাগ্রন্থি এবং কী কী? এদের অবস্থান এবং কাজ লেখো। রক্ততঞ্চনের বিভিন্ন পর্যায় ছকের সাহায্যে দেখাও এবং এর দুটি তাৎপর্য লেখো। রজনের অর্থনৈতিক গুরুত্ব লেখো। এরিথ্রোব্লাস্টোসিস ফিটালিস কাকে বলে? বিপাকজনিত কয়েকটি সমস্যা লেখো। গ্লাইকোলাইসিস প্রক্রিয়াটি ছকের সাহায্যে দেখাও। মানব হৃৎপিণ্ডের লম্বচ্ছেদের চিত্র অঙ্কন করো। একটি আদর্শ নেফ্রনের চিত্র অঙ্কন করে বিভিন্ন অংশ চিহ্নিত করো। মানব পৌষ্টিকতন্ত্রের একটি আদর্শ চিত্র অঙ্কন করো। মানব রেচনতন্ত্রের চিত্র অঙ্কন করো। আরশোলার মুক্ত সংবহনতন্ত্রের চিত্র অঙ্কন করো। ক্রেবস চক্র চিত্রের সাহায্যে দেখাও। সালোক সংশ্লেষের অন্ধকার দশার বর্ণনা দাও। রেচনের চর্মের এবং যকৃতের ভূমিকা লেখো।